জুলাইয়ের গণ অভ্যুত্থান শুরুটা হয়েছিল চাকরি না পাওয়ার হতাশা থেকে। দেশের ৮ লাখ উচ্চশিক্ষিত তরুণের গায়ে একটি ট্যাগ লেগেছে, বেকার। একজন শিল্প প্রতিষ্ঠানের মালিক চাকরি দিবেন কিন্তু লোক খুঁজে পাচ্ছেন না। উচ্চশিক্ষিত তরুণদের নিয়ে তার মন্তব্য, চাকরি করার জন্য যে বিদ্যা, জ্ঞান, দক্ষতা অর্জন করা দরকার সেটা তারা পুরো ছাত্র জীবন ধরে ভুলে থাকে। তারা নিজেদের ঠকায়, মা বাবাকে ঠকায়, জাতিকে ঠকায়। কারণ মা বাবা ও রাষ্ট্র তাদের পড়াশোনার পেছনে প্রচুর অর্থ ব্যয় করেছে। যে শিক্ষা ব্যবস্থার উপরে অন্ধ বিশ্বাস করে জীবনের ২৪ বছর আর লাখ লাখ টাকা খরচ করছি, তার বিনিময়ে তাহলে আমরা কি পাচ্ছি? প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা এই ট্র্যাপ থেকে বের হওয়ার পথটা কোথায়? আসুন আজকে সেই কঠিন বাস্তবতার মুখোমুখি হই। জরিপ বলে উচ্চশিক্ষিত ৯১% তরুণ আজ কর্মসংস্থান নিয়ে শঙ্কিত। প্রতি ৫ জনের মধ্যে ৪ জন তরুণই নিজের জীবনের লক্ষ্যটাকেই অনিশ্চিত বলে মনে করে। অথচ ছোটবেলা থেকেই বাবা মা সাধ্যের বাইরে গিয়ে মোটা বেতনের ভালো শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের পড়াশোনা করায়, শুধু একটি নিশ্চয়তার জন্য। ভালো পড়াশোনা মানে ভালো রেজাল্ট, ভালো ডিগ্রি, আর ভালো ডিগ্রি মানেই ভালো চাকরি, অর্থনৈতিক নিশ্চয়তা, ভালো জীবন। প্রতি মাসে শুধু বেতনটা দিয়ে যেতে হবে। ছোটবেলাতেই আমাদের সব থেকে বড় ক্ষমতাটা কেড়ে নেওয়া হয়, আর সেটি হচ্ছে প্রশ্ন করার ক্ষমতা। আমাদের কৌতূহলী মন জানতে চায়, প্রশ্ন করতে চায়, কিন্তু আমাদের শেখানো হয় বুদ্ধিমানেরা প্রশ্ন করে না। চুপ থাকা, একগাদা বই আর একটা সিলেবাস, এটাই আমাদের জীবন, সেটাই বোঝানো হয়। কি পড়ছি, কেন পড়ছি, এটা না জেনেই পাঠ্য বইয়ের পাতায় আমাদের দিনরাত কাটতে শুরু করে। বড় হওয়ার সাথে সাথে আমাদের বোঝানো শুরু হলো, ভালো রেজাল্ট করো, ভালো চাকরি পাবে। ক্যারিয়ার মানে শুধুই চাকরি। আমাদের শিক্ষা ব্যবস্থার কারিকুলাম কখনো আমাদেরকে জানায় না ক্যারিয়ার হিসাবে কত ধরনের অপশনস এই জগতে আছে। গণিত ভালো হলে শুধু ইঞ্জিনিয়ারই হওয়া যায়, তাই তো শুনে এসছি। কিন্তু গণিতে ভালো হলে actuary, statistician, data analyst, financial analyst, mathematician, ইকোনমিস্টও হওয়া যায়। স্কুলে আরও একটি সাবজেক্ট পড়ানো হয়, বায়োলজি। বায়োলজি পড়ার সময় কখনো কি এটা মাথায় এসেছে ক্যারিয়ার হিসাবে আমি বোটানিস্ট, হর্টিকালচারিস্ট, এনভায়রনমেন্টালিস্ট, অ্যানাটমিস্টও হতে পারি? মনে হয় না। প্রতিটি সাবজেক্টের সাথে কত ধরনের ক্যারিয়ার জড়িত সেটার কোনো ধারণাই আমাদেরকে কখনো দেওয়া হয় না। একজন উদ্যোক্তা সমাজের চেহারাই পরিবর্তন করে দিতে পারে, কিন্তু সেই উদ্যোক্তা আমরা হব কিভাবে সেটা কখনো শেখানো হয়েছে? প্রতি মাসে শুধুমাত্র ২০,০০০ টাকার একটি চাকরির জন্যে বছরের পর বছর কাটাতে হচ্ছে।
কারণ মস্তিষ্কে ঢোকানো হয়েছে ভালো ডিগ্রি, ভালো চাকরি। ঘরে ঘরে তৈরি হচ্ছে চাকরির দরখাস্তকারী। অবস্থা এমন পর্যায়ে এসে পৌঁছেছে যে কেউ শুধু আমাকে একটা কাজ দেখ। ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে এখন হতাশার গল্প শোনা যায়, চাকরি না পাওয়ার হতাশা। কারো হতাশাটা আবার সরকারি চাকরি নিয়ে। সরকারি চাকরি? দাঁড়ান, বাস্তবতাটা বলছি। ৪৬তম বিসিএস, পদের সংখ্যা ১১৪০টি। প্রতিটি পদের জন্য আবেদন পড়েছিল ২০০টি করে। ২০১৯ থেকে ২০২৩ পর্যন্ত ৫ বছরে সরকারি প্রতিষ্ঠানগুলোতে গড়ে পদ ছিল মাত্র ৭১,০০০, যেখানে প্রতি বছর গ্র্যাজুয়েটই হচ্ছে ৬.৫ লক্ষ শিক্ষার্থী। তথ্যগুলো শুনে নিশ্চয়ই আপনার বুকটা কেঁপে উঠছে। তাহলে আপনার কি হবে? বাবা মার বয়স হচ্ছে, চাকরি না পেলে পরিবারের দায়িত্ব নিবে কে? বাবা মার স্বপ্ন, পরিবারের দায়িত্ব, আত্মীয়দের কটু কথা, সব মিলিয়ে আপনি ভেঙে পড়েন। নিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে চিন্তায় হতাশায় এমন হাজারো তরুণের দিন কাটে। কেউ আবার বাঁচার ইচ্ছাটাই ছেড়ে দেয়। টাকার অঙ্কে আপনার জীবনের দাম কত বলুন তো? সোনার হরিণ চাকরি আজ আমাদের বেঁচে থাকার একমাত্র কারণ। কেন আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে শেখায় না চাকরি একটি উপার্জনের মাধ্যম, একমাত্র মাধ্যম না? তাহলে প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা এই ট্র্যাপ থেকে বের হওয়ার পথটা কোথায়? টাকা আমরা কিভাবে আয় করি ভাবুন তো? আমরা অন্যদের সার্ভিস দিয়ে বা অন্যদের কোনো প্রয়োজন সেটাকে পূরণ করি নিজেদের নলেজ, সময় দিয়ে, এবং তার বিনিময়ে আমরা টাকা পাই। ইনকামের এটি একটি সাধারণ ব্যাখ্যা। এখন নিজেকে প্রশ্ন করুন, এমন কোন বিষয় আছে যেটিতে আপনার আগ্রহ, যেটি শিখে আপনি অন্যদের লাইফে ভ্যালু অ্যাড করতে পারবেন, সেটি আপনার ইনকামের সোর্স হতে পারে। অর্থাৎ আমি বলছি প্যাশনের কথা। কারো লেখালেখিতে আগ্রহ, কারো আর্টে আগ্রহ, কারো ডিজাইনিংয়ে আগ্রহ, কারো বিজনেসে আগ্রহ, কারো হয়তো টেকনোলজিতে আগ্রহ। যেটাই আপনার আগ্রহ, সেটি যদি আপনার পেশা হয়, তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে? বলবেন, নিশ্চয়তা কি, নিরাপত্তা কি? চাকরিতে নিরাপত্তা আছে, নিশ্চয়তা আছে। আপনি একটা চাকরি করবেন, কাজটা আপনার পছন্দ নাও হতে পারে। ৯টা থেকে ৫টা চাকরির সময়, এমনকি ৫টার পরে বাসায় এসেও অফিসের কাজ করবেন, বসের অর্ডার ঝাড়ি চুপচাপ সহ্য করবেন। এমনকি হতে পারে নলেজে, এক্সপিরিয়েন্সে আপনি আপনার বসের থেকেও এগিয়ে। স্বাধীনতা নাই, তারপরেও আপনি কাজটা করবেন, কারণ মাস শেষে আপনার একটা স্যালারি আসে। সেটাই আপনার কাছে নিশ্চয়তা, সেটাই নিরাপত্তা।
সেখানে আপনার কাজ হচ্ছে অন্যের স্বপ্ন পূরণ করা। কোটিপতি হওয়ার স্বপ্নটা একজন দেখবে, কিন্তু নিজের সব দিয়ে সেটা পূরণ করবেন আপনি। তাহলে কি অন্যের স্বপ্নটাই পূরণ করে যাবেন, নাকি নিজের পছন্দের কাজটা করে অফুরন্ত আয়ের সম্ভাবনা তৈরি করবেন? প্রশ্নটা নিজেকে করুন। ইউনিভার্সিটি অ্যাডমিশন, চাকরির জন্যে কত সময় নেই আমরা, কত অপেক্ষা করি, কিন্তু কখনো কি শুধুমাত্র 6টা মাস আমরা নিজেদেরকে দেই এটি জানার জন্যে 2025-এর এই যুগে আয়ের কত ধরনের উৎস আছে, এমন কোন কোন স্কিল আছে যেটা আজকের এই সময়ে খুবই ডিমান্ডিং এবং সামনে যার গুরুত্ব আরও বাড়বে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দ দুটি নিশ্চয়ই শুনেছেন। AI researcher, AI product manager, AI ethics specialist, prompt writer, AI trainer, AI content creator, এমন আরও কত কাজের সৃষ্টি হয়েছে শুধুমাত্র এই একটা ইন্ডাস্ট্রিকে ঘিরে। আর freelancing market place, Upwork, Fiverr, freelancing.com, Toptal, People Per Hour, Guru, কত ধরনের কাজের সুযোগ আছে শুধুমাত্র একটা সার্চ করলেই দেখতে পাবেন। ইন্টারনেটের এই যুগে কেন আমরা খুঁজে দেখি না এথিক্যালি অফুরন্ত আয়ের কত সুযোগ আছে? আজকের এই সময়ে স্বল্প টাকায় স্বল্প সময়ে এমন মানুষদের কাছ থেকে স্কিল শিখে নিজের জীবন পরিবর্তন করা সম্ভব যারা অলরেডি নিজেদের ইন্ডাস্ট্রিতে স্ট্যাবলিশড। যদি আপনি প্যারেন্টস হন, তাহলে সন্তানদের শুধু একাডেমিক রেজাল্টের দিকে ফোকাস না থেকে তাদের আগ্রহের জায়গাটা জানতে উৎসাহিত করুন। তাদের জানান জীবনে বাঁচার জন্য উপার্জন করতে হবে, কিন্তু চাকরিটা উপার্জনের একমাত্র পথ না। শুধু রেজাল্ট করা আর চাকরি পাওয়াটা তার জীবনের একমাত্র লক্ষ্য না। প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা এই ধারণার পরিবর্তনটা শুরু হবে আপনাকে দিয়ে, কিন্তু সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। ধন্যবাদ পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। আসলে আজকের এই ভিডিওটি একটি রিয়েলিটি চেক ছিল। চেষ্টা করেছি পুরো বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার। যদি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাতে আমি এবং আমার টিম খুব বেশি অনুপ্রাণিত হব এ ধরনের কাজ করার জন্য। আরও লাইক করুন, শেয়ার করুন অন্যদের সাথে এবং অন্যদেরও সচেতন হওয়ার সুযোগ করে দিন। আপনাদের সাথে আমি ছিলাম Hasibul Alam, সাইনিং অফ।